জন্মদিনে তরুণদের ভালোবাসায় সিক্ত হলেন বিএনপি নেতা মোহাম্মদ রুবেল তালুকদার। একই সঙ্গে তিনি তরুণ সমাজকে মাদকের আগ্রাসন থেকে দূরে রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন। ঢাকার নবাবগঞ্জে চোদ্দই ফেব্রুয়ারি শনিবার বিকেলে ব্যতিক্রমী আয়োজনে নিজের জন্মদিন পালন করেন রুবেল তালুকদার। তিনি ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নবাবগঞ্জ উপজেলা শাখার তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক। জন্মদিন উপলক্ষে স্থানীয় তরুণদের নিয়ে আয়োজন করা হয় আলোচনা ও মতবিনিময় সভা। এতে অংশ নেন শিক্ষার্থী ও স্থানীয় নেতাকর্মীরা। মাদক একটি নীরব ঘাতক, এটি একটি পরিবার ও সমাজের ভবিষ্যৎ ধ্বংস করে দেয়। তরুণদের সচেতন করতে আমাদের সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। তিনি জানান, খেলাধুলা, সাংস্কৃতিক ও শিক্ষামূলক কার্যক্রমের মাধ্যমে তরুণদের ইতিবাচক পথে রাখার উদ্যোগ নেওয়া হবে। ব্যক্তিগত আয়োজনের পরিবর্তে সচেতনামূলক কার্যক্রমের মাধ্যমে জন্মদিন পালন করতে পেরে সন্তোষ প্রকাশ করেন তিনি। তিনি আরো বলেন, মাদকমুক্ত সমাজ গড়তে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।